হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রতিবারের মতো আবারও নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। এটা একটু বড় ভিডিও, প্লিজ তোমরা একটু আমার পাশে দেখো, ভিডিওটা দেখো। তো দেখো, ব্লগ মানে এটা একটু রেসিপিও আছে এর মধ্যে। দেখো আমি মায়ের কাছে চলে এসেছি আর মা এখানে বানাচ্ছে সকালের ব্রেকফাস্ট চাউমিন। ব্রেকফাস্টে চাউমিন ছিল, আর দুপুরে লাঞ্চে কী কী মেনু হবে আমি সেগুলো তোমার সাথে শেয়ার করব। আর আরেকটা কথা, আমার এই চ্যানেলটা আমি ঠিক করে ভিডিও দিতে পারি না, প্রত্যেকবারের মতো আমি এবারেও বলছি, তার জন্য সরি। বাট তারপরেও তোমরা আমাকে ভালোবাসো, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো, তোমাদেরকে আমি বলেছিলাম আমি আজকে রেসিপি দেখাবো, তো সেই জন্য সেটারই প্রিপারেশান। এখানে রয়েছে চিংড়ি মাছ ওই তিনশো গ্রাম মতো, আর আছে চিকেন। আজকের মেনুতে আছে চিকেন আর চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছের নানান রকম আর কি, চিংড়ি মাছের পুঁইশাক দিয়ে, যে কুমড়ো পুঁইশাক দেখলে সবটা এখন রেডি করা হয়নি। আর এখানে আমাদের মিনিকে দেখো, ওর কাজ হচ্ছে এই পামোছাগুলোকে ছেঁড়া, জানি না কি মজা পায়। আর এই যে দেখো, ওর সঙ্গে আমার ভাইয়ের খুব ভাব, এই যে সব সময় পায়ে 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 থাকবে। আমার ভাই ওকে যা বলবে ও তাই করবে, কি জানি কিভাবে বুঝতে পারে। আমার ভাই যদি ওকে বলে এই মিনি তুই বস, ওর সঙ্গে সঙ্গে বসবে। যদি বলে এই মিনি তুই শুয়ে পড়, সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে। এই দেখো, দেখেছো, একবার যদি বলে আর উঠবেই না। আর আমি ওকে বলছিলাম এই ওঠ, আমার ভাইয়ের কাছ থেকে ওঠ, তোর কিসের এত ভাব। তো এভাবেই চলছিল। তো চলো দেখি এবার মা রান্নাঘরে কী করছে। ও বাবা, এখানে তো বাবা এসে হাজির। মা বাবাকে হেল্প করছে। মা না বাবাকে সব কাজে হেল্প করে, শুধু রান্না বলে না। এখানে পেঁয়াজ কেটে দিচ্ছে। আসলে রান্নাঘরটা এতটাই ছোট যে আমার না জায়গা হয় না, কারণ আমি তো খুব আর কি, আমি নিজেও তো খুব ছোট, একটু বুঝে নাও প্লিজ। তো দেখো এখানে একটা তরকারি হয়ে গেছে, কারণ তখন আমি স্নান করছিলাম। আর এখানে চিংড়ি মাছের আর একটা প্রিপারেশান হচ্ছে, সেটা হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছে মা, এবার দিয়ে দিয়েছে পাঁচ ফোড়ন, তেলটা একটু গরম হতে এবার দিয়ে দিল কেটে রাখা সবজি। সবজির মধ্যে রয়েছে পেঁয়াজ, মানে মশলা সবজি, পেঁয়াজ, কাঁচা মশলা যেটাকে বলে, টমেটো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সবই আছে এর মধ্যে। আর এটা কিন্তু আমার মায়ের একটা বানানো রেসিপি, মানে মা নিজের মন থেকে তৈরি করে। মা তো অনেক রকম রান্না করতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবে একটু নুন ওই সবজিগুলোর মধ্যে, মানে ওই টমেটো পেঁয়াজের মধ্যে আর কি। নুন দেওয়ার একটাই কারণ, সবজিটা থেকে ময়েশ্চারটা ছাড়বে আর একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এতে কিন্তু কোনো আলাদা মশলা পড়বে না, কারণ চিংড়ি মাছ এমনি অল্প ছিল। এটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, অনেকে বাটি ভাতে বলে, অনেকে করে কি আমি ঠিক বলতে পারবো না, কারণ এই রেসিপিটা একদমই আমার মায়ের নিজস্ব, মানে মা নিজে বানায় আর কি। দেখবে শীতকালে বা কোনো সময় মুখে রুচি না থাকলে ঠান্ডার দিনে করতে পারো। তো এইভাবে ঝাল ঝাল করে করলে না ভীষণ ভালো লাগে। এটা কিছুই না, জাস্ট এই ভাজাটার মধ্যে এই চিংড়ি মাছটা দিয়ে দেবে আর একটু সামান্য জল। তো আমার মা এই চিংড়ি মাছ যে বাটিতে তুলে রাখে ওই বাটি ধোয়াই একটু জল দিয়ে দেয়।
তাতে করে ওই মাছের তেলটাও থাকে, একটু টেস্টটা আলাদা রকম পাওয়া যায়। আমরা বাঙালি বস, সব রকম পারি আমরা। দেখলে বললাম না বাটি ধোয়া জল দেবে, তাই দিয়েছি। তো এই জলটাই একটু সেদ্ধ হবে, আর এটা মানে ওই মশলাটা সেদ্ধ হবে, মশলাটার সঙ্গে চিংড়ি মাছগুলো মিলেমিশে একাকার হয়ে যাবে। তারপর যে টেস্টটা বেরোবে সেটাই আমরা খাবো। এই দেখো, দেখেছো সেদ্ধ হওয়ার পরে ওই যে ঠিক পোড়া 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 লাগে। আমি তো বলি মা এটা চিংড়ি মাছের বাটি পোড়া, মানে কি বলবো, মানে খেতে খুবই টেস্টি হয়। তো তোমরা তো দেখলেই। আর এদিকে দেখো আমার বাবার কাণ্ড। আমি যখনই বাপের বাড়িতে যাই জানি না কেন কারেন্ট চলে যায়, আর আমার বাবা সেইটার জন্যেই আর কি যাতে আমার একটু কষ্ট কম হয়, তো সেই জন্য বলছে এবার আমি এটার মধ্যে হাওয়া ভরে রাখি, যেই কারেন্টটা চলে যাবে তোকে এটা দিয়ে হাওয়া দেবো। কেমন কাণ্ড বলো তো, আসলে বাবারা এমনই হয়। তো যাই হোক, চলো দেখতে থাকি এবার নেক্সট পর্যায়ে আমার মা কি রান্না করছে। বাবার এরম পাগলামি বজায় থাক। তো দেখো আমি বলেছিলাম বাবা হেল্প করছে মাকে, তো এখানে সমস্ত মশলা যা লাগবে আজকে মাংসের জন্য, চিংড়ি মাছের ওই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এবার মাংসের জন্য যেটা লাগবে সমস্ত মশলা আমার বাবা কিন্তু মুখে মুখে বলছিল কি কি লাগবে, কি করতে হবে, কেন এসে মাকে হেল্প করছে। আমি সেই বাবার কথাগুলো দিইনি, তার কারণ অন্য সাউন্ড হচ্ছিলো বাইরে। তো দেখো এখানে মশলাটা আমার বাবা মাকে এই যে মশলাটা বেটে দিয়ে হেল্প করবে, আর আমি কিন্তু এখানে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু খেয়েছি, দেখেছি। বাপের বাড়ি গেলে যা হয় আর কি, এমন না যে সবসময় বসে থাকি, কাজও করি, বাট বেশিটা টাইম বোঝোই তো। তো যাই হোক, চলো এবার নেক্সট কী পার্ট আছে সেটাই দেখি। মা এবার কিন্তু মাংসে আলু দেবে। তো আলু আর কি আমরা আলু আলুটা ভেজে নেবে, আমরা তো বাঙালি, বাঙালি মানেই আলু খোর। তো এই দেখো তেলের মধ্যে আমার মায়ের আলু ভাজাটা একটু অন্যরকম স্টাইলের, তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছে, আলাদা করে কিন্তু দেবে না। এই নুন আর হলুদের কালারটা ভালো আসে সেই কারণে, তো আর তাড়াতাড়ি সেদ্ধও হয়। তোমরাও ট্রাই করতে পারো। মা আমাকে কিন্তু বললো যে একটুখানি দেখ, এভাবেই আমি আলুটা ভাজি। আর আমি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেসিপিটা কেন আমি ভিডিও শ্যুট করলাম, আমার মার চিকেনটা না একটা অন্যরকম স্বাদ। সবাই বলে যে মায়ের হাতে রান্না অন্যরকম লেভেল থাকে, এটা তো ঠিকই, কিন্তু তারপরেও এই চিকেনের রেসিপিটা যেন অন্যরকম লাগে। আজকে বুঝতে পারলাম কেন এত সুন্দর হয়। তো দেখো মা এখানে চিকেনটাকে নুন হলুদ একটু টক দই দিয়ে marinate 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 করে রেখেছিলো, ভেরি সরি টু সে। যাই হোক, তো এবার ওই যে দেখো মিক্সির মশলাটা হাফ কিন্তু দিয়েছে, হাফটা রেখে দিয়েছে ওর মধ্যে, হাফটা দিয়ে আবার একটু ম্যারিনেট করলো। এই যে লঙ্কা গুঁড়ো, একটু হলুদ কম লাগছিলো তাই হলুদ গুঁড়ো দিয়ে আর একটুক্ষণ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবে। এইটা কিন্তু একটা ট্রিক্স, যাই হোক তোমরা শিখে নাও। আর এই পর্যায়ে দেখো আর কালারটা কত সুন্দর এসেছে, একটা বিরিয়ানির আলুর যে কালারটা হয় না, একদম সেম ওই কালারটা এসেছে। চলো আলু ভাজতে ভাজতে দেখে নিই আমাদের ভাইয়ের বউ কী করছে, রিম্পা রানী। তো এই যে উনি মহারানী পুজো দিচ্ছে, আর আমি গোপুসোনাকে তো একা রেখে আসতে পারি না, তাই আমি আমার গপুকে নিয়ে এসেছিলাম এখানে।
আমার গোপুসোনা কিন্তু ভীষণ দুষ্টু, আসলে আমাদের ওই গোপালটার সঙ্গে দেখা করবে বলে ও এসে গেছে বুদ্ধি করে। চলো এবার দেখি মায়ের আলু ভাজা কিন্তু কমপ্লিট। এবার আলুগুলো তুলে নিচ্ছে। নেক্সট পার্টে কী আছে সেটাই তোমাদেরকে দেখাই। নেক্সট আরেকটু তেল দিয়ে দিল কড়াইতে, আলু ভাজার তেলের মধ্যেই। আর একটা জিনিস আমি যেতে যেতে আমরা যেটা করি, ফোড়নে দিই না শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, মা কিন্তু সেটা দেয় না। কড়াইতে আগে দিয়ে দেয় পাঁচ শুধু পেঁয়াজ, শুধু পেঁয়াজ কুচি, আর তারপরে দেয় তেজপাতা। তেজপাতাটা পরেই দেয়। আমি বললাম ফোড়নে কিচ্ছু দেবে না? বললো না তেজপাতা দেবো, তাও পরে। তেজপাতা পুড়ে গেলে চিকেনে কোনো স্বাদ লাগে না। তো এরপর এরপর দিয়ে দিল নুন। এটা আমিও করি, পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিই। তা তোমরা আমার রেসিপি ভিডিওতেও দেখেছো যে পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যদি বেরেস্তা করা যায় তাও সেক্ষেত্রে নুন দেওয়ার দরকার নেই। তো দেখো এটা একটু মশলা একটু গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। এবার কিন্তু চিকেনটা দিয়ে দেওয়ার পালা। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে চিকেনটা কেমন হয়েছে রেসিপিটা। ও সরি, চিকেন তো দিল না, এটাতে দিল ওই বেটে রাখা মশলাটা, যেটা অর্ধেকটা ম্যারিনেট করার পরে অর্ধেকটা রেখে দিয়েছিল মিক্সির মধ্যে, বাটিটার মধ্যে। সেই মশলাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। তোমরা কিন্তু সব একে একে পাটে পাটে বুঝে নিও। কড়াইতে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিল, তারপরে দিল তেজপাতা, তারপরে দিল ওই বাকি মশলাটা। আর এখানে অর্ধেক মশলা দিয়ে ম্যারিনেট করা আছে। এই মশলাটা কিছুক্ষণ কষে এলে তারপরে দেয়া হবে চিকেন। এই যে দিয়ে দিচ্ছে চিকেন, দেখে নাও। চিকেনটা কিন্তু হলুদ দিয়ে ম্যারিনেট করাই ছিল, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা ছিল। এবার সেটাকে ভালো করে কষে নেবে। বাকি মশলাটা যা, চিকেনটা যা আছে সব দিয়ে দিলে। আর আমার মায়ের কিন্তু একটাই গুণ, যেটার মধ্যে থাকবে সেটা ধুয়ে জল দেওয়া। হ্যাঁ, তো এইটার মধ্যে ছিল, তো এটা ধুয়ে একটুখানি জল দেবে। তোমরা কারা কারা এরকম করো কমেন্টে অবশ্যই জানিও। তো আমি যদি ওটা করি না, তবে আমি শিখে নিলাম মায়ের কাছ থেকে। তো এবার চিকেনটা কষতে যতটা সময় লাগে, কষা হয়ে গেলে আমি বাটি নিয়ে কিন্তু অলরেডি দাঁড়িয়েই ছিলাম গাইজ, কি বলবো। হ্যাঁ, কেন কি কষা মাংসের স্বাদই আলাদা, তোমরা সবাই জানো, কথা বলার কিছু না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো তখন নেক্সট পার্ট কষছে আমার মা এটাকে খুব মনোযোগ সহকারে, আর আমি যে ভিডিও করছি মা কিন্তু মনে মনে ভীষণ খুশি। মা চায় জানো তো একটা চ্যানেল হোক, মায়েরও রেসিপি, মা অনেক রকম রান্না পারে, বাট কে করে দেবে। আর এই দেখো আমাদের মাংস কষে গেছে, আর আমি কিন্তু বাটি নিয়ে হাজির, তোমাদের আগেই বলেছিলাম। দেখো দেখেছো তো, মাকে বললাম মা এক পিস দিও, মা আবার ভালোবেসে বললো যে না না না, তুই তো আমার একটাই বংশের প্রদীপ, না একটা বংশের প্রদীপ না, আমার ভাই আছে, তো তুই দুটো খা। তো এই এটা কি কেউ হাতছাড়া করে বলো? তো আমি কিন্তু একটু গ্রেভি নিয়ে নিই, দেখেছো তো শুধু মাংস।
ওপরে শুধু মাংসটাই নিয়েছি, গ্রেভি দিতে বারণ করেছিলাম। তো মাংসটা কিন্তু অসাধারণ ফাটাফাটি হয়েছে। আমি আমার মুখের এক্সপ্রেশনটা দিলাম না, কারণ দেখতে পাই খুব বিচ্ছিরি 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 লাগছিল। তো মাংসটা এই পর্যায়ে শেষ। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার পাশে থাকো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদেরকে আর কত করে বলবো, এই গরিব বন্ধুটার দিকে একটু খেয়াল রাখো তোমরা। আর আমার মায়ের এত কষ্ট করে রান্না করছে, সেই জন্য মায়ের জন্য একটা লাইক তো বানতা হয়। হ্যাঁ, শুধু মা একা না, আমার মা বাবা সবার জন্য, আমার ভাই সবার জন্য। তো চলো সবাইকে টাটা, আবার নেক্সট একটা ভিডিওর জন্য।